আন্তর্জাতিক অপরাধ আদালত বা ICC উনিশশো আটানব্বই সালের সতেরোই জুলাই রোমের যুদ্ধাপরাধের বিচার সংক্রান্ত রোম বিধি বা রোম স্ট্যাটিউট স্বাক্ষরিত হয়। এই বিধি অনুসারে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নামে একটি আদালত প্রতিষ্ঠার প্রস্তাব গৃহীত হয়। রোম বিধির অনুচ্ছেদ হচ্ছে একশত আঠাশটি। এক নজরে আন্তর্জাতিক অপরাধ আদালত প্রতিষ্ঠা উনিশশো আটানব্বই সালের সতেরোই জুলাই, যাত্রা শুরু করে দুই হাজার দুই সালের একই জুলাই। বর্তমান সদস্য হচ্ছে একশত পঁচিশটি, সর্বশেষ ইউক্রেন। বাংলাদেশ রোম বিধিতে স্বাক্ষর করে তেইশে মার্চ দুই হাজার দশ। ওই দিনেই বাংলাদেশ ICC এর একশত এগারোতম সদস্যপদ লাভ করে এবং পঁচিশে মার্চ দুই হাজার দশ তারিখে যুদ্ধাপরাধের বিচারের জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করে। বর্তমানে সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবাদ মানবতা বিরোধী অপরাধের বিচার চলছে। গত সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ফিলিস্তিন সদস্যপদ পায় দুই হাজার পনেরো সালে। আন্তর্জাতিক আদালত বিচার করে নিম্নোক্ত চারটি বিষয়ের উপর: গণহত্যা অপরাধ, মানবতা মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ ও আগ্রাসনের অপরাধ আগ্রাসনের অপরাধ। বিচারক সংখ্যা আঠারো জন। সদর দপ্তর দি হেগ, নেদারল্যান্ডসের পিস প্যালেসে। সাম্প্রতিক গ্রেপ্তারি পরোয়ানা ইউক্রেন থেকে বেআইনি শিশুসহ বহু মানুষকে রাশিয়ায় নিয়ে যাওয়ার অভিযোগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে দুই হাজার তেইশ সালে মার্চে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। সাত মার্চ দুই হাজার পঁচিশ ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। বারোই মার্চ আন্তর্জাতিক আদালতের কাছে হস্তান্তর করা হয়। ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প ICC র বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেন।